পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী সমুদ্রে বসবাসকারী নীল তিমি। প্রাণী বিজ্ঞান বলে একটি নীল তিমি এক লোকমায় যে পরিমাণ খাবার খায় তা দুইশো মানুষের খাবার হিসাবে যথেষ্ট। আল্লাহু আকবার। এক তাবায় যে পরিমাণ খাবার খায় তা দুইশো মানুষের খাবার হিসাবে যথেষ্ট। এবার প্রতিটি নীল তিমি সারাদিনে কি পরিমাণ খাবার খায়? প্রাণী বিজ্ঞান বলে প্রত্যেকটা নীল তিমি প্রতিদিন প্রায় ষোলো টন খাবার খায়। আল্লাহু আকবার। প্রায় ষোলো হাজার কেজি খাবার খায়। এই বিশাল রিজিকের আঞ্জাম দেয় কে? আওয়াজ করে বলতে হবে, এই ছোট্ট বড় যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের আঞ্জাম দেয় কে? এমন কোন রাজাধিরাজ আছে যে এই বিশাল রিজিকের দায়িত্ব আঞ্জাম দিবে? এমন কোন রাজা বাদশা নাই যে এই রিজিকের দায়িত্ব আঞ্জাম দিবে। নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে এই দায়িত্ব চেয়েছিলেন। আল্লাহ বলেছিলেন পারবেন না নবী। তিনি ছিলেন গোটা পৃথিবীর বাদশা, তিনি আল্লাহর কাছে আবদার করছেন, তো আল্লাহ তাআলা তাকে অনুমতি দিয়েছেন। তিনি যেই খাবার উপস্থিত করেছিলেন, আপনারা তাফসীর শুনেছেন, সমুদ্র থেকে একটি নীল তিমি এসে সেই সমস্ত খাবার খেয়ে ফেলেছিলেন। আবার যখন খাবার চাইলেন নবী সুলাইমান আলাইহিস সালাম তখন দিতে পারে নাই। তখন তিনি নীল তিমির সেই তিমির জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছিল। তখন তিমি বলেছিল, হে নবী সুলাইমান, তুমি আমাকে যে পরিমাণ খাবার খেয়ে খাওয়িয়েছ, আমার রব প্রতি ওয়াক্তে এর চাইতে বেশি খাবার আমাকে খাওয়ায়। আল্লাহু আকবার। তো পৃথিবীর বুকে এমন কোনো ক্ষমতাবান নাই যে এই রিজিকের দায়িত্ব আঞ্জাম দিবে। আল্লাহ তাআলা শুধু রিজিকের দায়িত্ব আঞ্জাম দিয়ে শেষ নয়, বরং প্রত্যেকের রুচি অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী ভিন্ন ভিন্ন রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কাউকে গরুর গোশত, কাউকে মাছ, কাউকে শুটকি। গোশত আবার কত প্রকার, কত প্রকারের মাছ। এভাবে প্রত্যেকের চাহিদা অনুযায়ী ভিন্ন ভিন্ন রিজিকের ব্যবস্থা করে দেন যিনি, তিনি হলেন রহমান আল্লাহ। আল্লাহ তাআলার যত নিয়ামত আছে গোটা পৃথিবীর বুকে, সমস্ত মানুষ মিলেও যদি সেই নিয়ামতগুলো গণনা করতে থাকে, আল্লাহ তাআলা বলেন তোমরা সবাই মিলেও আমার এই নিয়ামতগুলি শেষ করতে পারবে না। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তাহসুহা। ওয়া ইন তাউদ্দু, যদি তোমরা সকলে গণনা শুরু করো, নি'মাতাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, যদি তোমরা সকলে মিলেও আল্লাহ তাআলার নিয়ামত গণনা শুরু করো, লা তুহসুহা, তবে গুণে শেষ করতে পারবে না, গুণে শেষ করতে পারবে না। ইন্নাল ইনসানা লাযুলুমুন কাফফার, নিশ্চয় নিশ্চয় মানুষ জালিম, কাফফার, অকৃতজ্ঞ। আমরা কি আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করে আল্লাহ তাআলার নাফরমানি করব নাকি শুকরিয়া আদায় করব? আমরা আল্লাহ তাআলার শুকরিয়া কেমন আদায় করব? তার নিয়ামতের শুকরিয়া কেমন আদায় করি, তাই বারে বারে, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমন আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। যাই যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই দমে দমে এই জবানে সেই নামি সরি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। মুসলমানদের ইমান, ইমানদারদের ইমানদাররা কার কদমে লুটিয়ে পড়ে? আওয়াজ করে উত্তর দিতে হবে, ইমানদারদের কপাল কার সামনে নত হয়? ইমানদারের ইমানদারের কপাল কোন রাজা বাদশার সামনে নত হতে পারে না। তো যেটা বলতেছিলাম, নিয়ামতের শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? বেজার হয় কে? আমরা কার খুশি চাই? এটাই তো আল্লাহ তাআলা পবিত্র, এটাই তো আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিখিয়ে দিয়েছেন, তোমরা আমার নিয়ামত উপভোগ করো আর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বুল আলামিন, সমস্ত জগৎসমূহের মালিক আল্লাহ তাআলার। সমস্ত প্রশংসা সমস্ত জগৎসমূহের মালিক আল্লাহ তাআলার জন্য। তো সম্মানিত উপস্থিতি, আরো অনেক আলোচনা করার ইচ্ছা ছিল, আমাদের সম্মানিত হুজুর উপস্থিত হয়েছেন, হুজুরের কাছে ক্ষমা চাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। সামনে যদি কোনোদিন সুযোগ হয় ইনশাআল্লাহ আলোচনা করব।
আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার সামনে পরীক্ষা আছে, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাকে দিনের জন্য কবুল করে, এই দোয়াটুকু সকলের কাছে রেখে আজকের মতো এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।